হ্যাঁ হ্যাঁ, ওটা লাগা লাগা।
আমি তো ছবি পাইলাম না।
হ্যাঁ,
এখানে লাগাবো, এখানে ভাই একটু দেখাই দেন, লাগাই দেন।
আরেকটা ছিল না হাতে?
ও সাক্ষাৎকার নেবেন?
তা আসে না
আরেক আরেকটা ছিল।
করবে, বিজ্ঞাপনে কাজ করবে।
এটা কোথায় লাগাবো?
ওটা ওখানে, ওটাও এক পাশে লাগান, আরেক পাশে।
যা এক জায়গায় লাগাই দেন।
এত কষ্ট করে এক কাপ চাও হয় না।
দেখি আপু হয় নাই বা ইচ্ছা করে আমার লগে ইয়া করলো।
ভাই আপনি সরে দাঁড়ান একটু, কাজটা শেষ করে। লাইভে গেছে, লাইভে গেছে, লাইভে গেছে, বের হন।
ঘামে গোসল হয়ে গেছে। ইউটিউবাররা তো উল্টা পাল্টা চেহারা হইলে চেহারা দেয়।
আচ্ছা বলো, তুমি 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 তোমার সিনেমার, আচ্ছা শোনো, লাইভে গেছি, কথা বলো, শোনো।
তোমরা এই কাম করবা না। তোমরা কি আমার কথাটা চাও না আমার চেহারাটা সুন্দর হোক এটা চাও? তোমরা কি আমার শত্রু না বন্ধু?
আরে ভাই, লাইভে লাইভ চলতেছে।
এ কি,
কি
দোস্ত, তোর একমাত্র দোস্ত আমি, দেখ বিশ্বাস কর,
ভাই কথা
এই শোনো,
আমার
দেন।
তুমি তো শিল্পী সমিতির মেম্বার নাকি?
সুন্দর করে গোছাই কথা বলো।
না না
শিল্পী সমিতির মেম্বার না, আজকে ভোট দিতে পারো নাই?
পারি না। হচ্ছে আমার তো আঠারোটা মুভি টোটাল, কিন্তু রিলিজ হইতে হবে সাতটা।
ভাইয়া
এইদিকে আর ওইদিকে
রিলিজ হইতে হবে সাতটা।
হুম।
কেন, এই যে হেলেনা জাহাঙ্গীর একটা সিনেমা রিলিজ দিয়েই তো সে মেম্বার হয়ে গেল।
না না, যেটা নেওয়া যাবে না।
হেলেনা জাহাঙ্গীরকে তো আমাদের এফডিসি কেউ না, সমস্যা।
সে তো এবার নেত্রী, সে তো এবার নির্বাচনের পদপ্রার্থী হয়েছে।
আমি এফডিসিতে আজকে দেড় বছর পরে আসছি, কেন আসছি বলো তো?
কেন আসছো হেলেনা জাহাঙ্গীরকে দেখতে?
আমি চিনি না, আমি আসছি এটার জন্য যে আমি সবাইকে দেখবো আজকে, মানে অনেকদিন দেখি না অনেককে, তো এই জন্য আসি।
কাক?
কিন্তু এখন হেলেনা জাহাঙ্গীর ও সে এগুলোর কথা কি, আমি ছবি রিলিজ দিলাম, কোটি টাকার ছবি রিলিজ করলাম, অনেকে বলে যে তোমার বাবার টাকা দিয়ে তুমি ছবি, কিন্তু আমার বাবার টাকা দিয়ে তো শুধু বড্ড ভালোবাসি বানাইছি, এছাড়া অন্য ছবিগুলো তো আমার বাবার না, ওগুলো তো মানুষের ছিল। অন্য ডিরেক্টরদের আজকে আমি বললাম ক্যান্টিনের সামনে, আপনার ছবিগুলো কেন রিলিজ দিলেন না, এটা তো আমার দোষ না।
হুম
এখন আমি শিল্পী সমিতির কার্ড পাই নাই, কোটি টাকার একটা নায়িকার পিছনে কিন্তু কোটি টাকা খরচ হয়, আমি সেই কোটি টাকার সম্পদ, সেই জায়গায় আমি শিল্পী সমিতির কার্ড পাই নাই এবং হচ্ছে আমি ভোট দিতে পারতেছি না, ঠিক আছে, ভোট দিতে পারি না, এটা কি ধরনের নিয়ম কানুন?
হুম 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 হুম
এই জিনিসটা আমার খারাপ লাগে।
ঠিক, খারাপ লাগে। তুমি এই যে বললা যে ভোট দিতে পারো না, এই জন্য কি তাদের সাথে কোনো কথা বলছিলে?
আমি তো শুনছি যে পাঁচ থেকে সাতটা ছবি রিলিজ হইতে হবে, এই জন্য আমার বড্ড ভালোবাসি, তাও তো অনেক কাহিনী করে রিলিজ দিলাম।
হ্যাঁ, তোমার কয়টা রিলিজ হয়েছে? বড্ড। আচ্ছা আচ্ছা, আর মুক্তির অপেক্ষায় আছে কয়টা?
আচ্ছা, আরো তিন তিন চারটা আছে।
তিন চারটা আছে।
আমি আমি না ক্যামেরার সামনে আসবো এটা ভাবি নাই, কিন্তু আপনারা যেহেতু আজকে বললেন,
হুম। আচ্ছা, আর তুমি যে বললা যে এখানে সবার সাথে দেখা করতে আসছো, কাছের লোকজন, কার কার সাথে দেখা হয়েছে তোমার?
এই যে শাহানুর আপু এদের সাথে আমি তো সন্ধ্যার সময় আসি, কেন অনেককে পাই নাই আর কি,
হুম, তারপর? আচ্ছা আচ্ছা, এই যে কে কে?
নায়িকাদেরকে পাইছি কয়েকজন, শাহানুর আপু, মুক্তি আপু,
হুম, নিপুণ আপুর সাথে দেখা হয়নি?
না নিপুণ আপু বাসায় গেছে।
বাসায় গেছে, কথা হয়েছে তার সাথে?
হুম।
ও, নিপুণ আপু বলছে কি যে পরবর্তীতে তোমাকে মেম্বার বানিয়ে দেবে?
না, আমি এগুলো কারো কাছে কিছু বলি নাই। আমি জানি যে কি পাঁচটা সাতটা ছবি রিলিজ না হলে শিল্পী হওয়া যায় না, এই জন্য আমি কারোর কাছে বলি নাই যে আমার, আমি ছোট থেকে এরকম, আমার যোগ্যতা যতটুকু আমি ততটুকু দিয়ে কাজ করতে চেষ্টা করি। আমি মনে করি যে কি আমার পাঁচটা ছবি রিলিজ না হলে আমি কাজ পাবো না, কিন্তু কষ্ট থেকে ক্ষোভ থেকে বলতেছি এটা কি ধরনের আইন, এই ধরনের আইন না করে এটা করুক যে সবাই টিম ওয়ার্কিং করে কাজ করুক, এফডিসিতে শুধু হাঁটাহাঁটি না করে কাজ করুক, মুভি বানাক, দশজন প্রডিউসার একসাথে হয়ে মুভি বানাক, দশজন নায়ক নায়িকা একসাথে হয়ে কাজ করুক, মানে সম্ভব কাজ করলে, কাজ করতে
হুম।
হুম,
চাইলে সবাই একত্রিত হয়ে যদি চায় কিন্তু কাজ করা সম্ভব, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু করে না, এগুলো করে না। এগুলো না করে যে পাঁচটা ছবি রিলিজ হতে হবে, সাতটা ছবি রিলিজ হতে হবে, তারপরে তোমাকে শিল্পী সমিতি কার্ড দেওয়া হবে, এটা কি ধরনের কথা? অনেকে বলে যে এফডিসিতে কার্ড পেতে গেলে পাঁচটা ছবি রিলিজ হতে হবে, আবার অনেকের কার্ড বাদ করে দেওয়া হচ্ছে। আমি এগুলোর মধ্যে যাই না, এরা কোনো রাজনীতিতে জড়াইতে চাই না, কারণ আমি তো প্রযোজক সমিতি থেকে ইলেকশন করতে গেছি, যে একটু আগে মামা বললো যে তুই যখন ইলেকশন করতে আসছো ইলেকশনই হয় নাই, তো আমি শিল্পী সমিতিতে আসলে তো ওখানে ভোট না হয় জন্য সকাল থেকে আসি নাই।
শিল্পী সমিতির মেম্বার হওয়ার পরে তুমি কি আসলে নির্বাচন করবা কিনা শিল্পী সমিতিতে?
শিল্পী সমিতিতে যদি আমি মেম্বার হই তাহলে তো অবশ্যই নির্বাচন করব।
নির্বাচন করবা, কোন পদে করবা?
হ্যাঁ, নিপুণ আপু যে জায়গায় আসছে ওরা সরাই দিয়ে ওখানে।
বাবা, মানে কেন তোমাকে সেক্রেটারি হতে ইচ্ছা করতেছে? মানে
হ্যাঁ হবো তো, আমি কোটি টাকা খরচ করে ছবি বানাইছি, আমি অনেক কষ্ট করছি, স্ট্রাগল করছি, আমি শিশু শিল্পী শিশু শিল্পী ছিলাম, তারপরে এখনো ওরা তো ভোট পায় না, আমি ভোট পাইলে তো আমারও বলবে যে কাট করে দিব না, তুই এটা কি বলছস?
মানে তোমার কি স্বপ্ন যে নিপুণ আপুর মতো
আমার স্বপ্ন নিপুণ আপু না, শুধু যারা অনেক বড় আছে তাদের থেকে বড় কিছু হওয়া, কারণ আমি তো ছোট থেকে বড় অবস্থায় আসছি, অনেক টাকা খরচ করে আসছি, রানীর মতো আসছি, এখন আমি তো ফকির হয়ে যাচ্ছি, এটার জন্য কষ্ট হয়।
নেত্রী হওয়া? তাহলে হুম। কেন কেন ফকির হচ্ছে কেন?
গাইডলাইন নেই বলে বলো, গাইডলাইন নেই রাইট।
গাইডলাইন নাই বলে সাথী বলতে পারে ভাই।
কেন ফকির হচ্ছ?
হ্যাঁ,
ফকির ফকির হতেছে কেন?
আমার হচ্ছে আমি তো অনেক কিছু এখানকার রাজনীতি বুঝি না, আমি সবাইকে ভালোবাসি। যেমন আমি ডিপজল ভাইয়ের প্যানেলের জন্য দয়া করছি, নিপুণ প্যানেলের জন্য দয়া করছি, মানে দুই দুই পক্ষে কিন্তু আমার লোক আছে।
হ্যাঁ, যারা ভালো কাজ করবে আল্লাহ পাক যেটা করে, সবাই আমাদের ভাই।
হ্যাঁ, এখন আমি কি করব, কিন্তু আমার মনে হচ্ছে ডিপজল ভাই ইয়ে হবে, ভোট
আসসালামু আলাইকুম।
তোমার মনে হচ্ছে ডিপজল ভাই পাশ করবে?
পাবে। হ্যাঁ, এটা মনে হচ্ছে, কেন মনে হচ্ছে জানি না,
কে এটা ডিপজল ভাই? আচ্ছা, মানে ডিপজল ভাই কেন জিতবে না তুমি জানো না, কিন্তু মনে হচ্ছে জিতবে।
ডিপজল ভাই পাশ করলে আমি লাগে
মনে হচ্ছে, মন বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড্ড ভালোবাসি পরে তুমি আর কোনো সিনেমা নির্মাণ বা প্রডিউস করো নাই কেন?
আমি।
ডিপজল ভাইকে।